আপনাদেরকে আরেকটি ব্লগ ভিডিওতে স্বাগতম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। যে যেখান থেকে আমাদের এই ব্লগ ভিডিওটি দেখতেছেন আপনাদেরকে সকলকে জানাচ্ছি শীতের কনকনে ঠান্ডার সাথে লেপের ভিতরে উষ্ণ খুষ্ণ একটু কুসুর মুসুর কুসুম কুসুম ভালোবাসার সাথে স্বাগতম। গ্রামের রাস্তা ধরে ঠিক আঁকাবাঁকা পথ দিয়ে আমরা যাচ্ছি একটি জায়গায় যা খুবই সুন্দর, আপনারা দেখলে অবাক হবেন। এত সকালে মানে গ্রামের ভিতর দিয়ে যাওয়াটা কত যে ভালো আসলে আপনাদেরকে ভাষায় বোঝাতে পারবো না। কথায় আছে যে সকালবেলার হাওয়া হাজার টাকা দেওয়া। আসলে সকালবেলার মিষ্টি হাওয়ার সাথে আমাদের এই পঙ্খিরাজ চলছে ঠিক গন্তব্যস্থানে। যাই হোক, আর কথা বেশি বাড়াবো না, আপনাদেরকে জানাচ্ছি আবারও স্বাগতম। আপনারা যারা এই ব্লগ ভিডিওটি দেখছেন আমাদের সঙ্গে থাকবেন। আমরা আজকে এসেছি একটি খেজুর বাগানে, যা শীতের সময়ে এর চাহিদা বা এই বাগানের কদর খুবই বেশি।
মুরাদ মামা সহকারে আমরা এখন রস নেওয়ার জন্য যাব।
আর সঙ্গে আছে আমার মামা মুরাদ মামা। মুরাদ মামা আমাকে ক্যামেরা দিয়ে সামনে চলে গেল, আমি তার পিছনে পিছনে যাচ্ছি। একটা মজার বিষয় হচ্ছে যে এখানে আপনারা আসলে মানে আপনারা প্রকৃতির সাথে নিজেকে হারিয়ে ফেলবেন।
একটু সামনে যদি জীবনে
যাই হোক, আমরা দেখতে পাচ্ছেন যে আমরা এখন খেজুর বাগানের ভিতরে আসছি।
চলতেছে, আপনারা দেখতে
খেজুর বাগানে খেজুরের রস লিটারে বিক্রি হচ্ছে।
পরিচ্ছন্ন চেষ্টা করছি।
মামা আর আমি সিদ্ধান্ত নিলাম যে আমরা আগে হাফ লিটার নেই, হাফ লিটার নিয়ে আমরা একটু টেস্ট করে দেখি, যদি ভালো লাগে তাহলে পরবর্তীতে আমরা আবার নিব।
মনের মানুষ, আপনারা চাইলে এখানে এসে একদম টাটকা খেজুর গাছ থেকে
যাই হোক, খুব পরিষ্কার পরিচ্ছন্ন এবং আন্তরিকতার সাথে এখানকার যে রস বাগানের মালিক সে আমাদেরকে রস মেপে দিল।
সরাসরি রকম মুক্ত চলে যে ভেজাল আপনারা
আপনারা দেখতে পাচ্ছেন মানে ফোঁটা ফোঁটা করে যাতে কম না আসে। মামা খুব দাঁড়িয়ে আছে একদম, মানে বুঝতেই পারতেছেন যে রসে আর কি, রসের কথা শুনলেই তো মুখে একটা জল চলে আসে।
আপনারা এটা আসবেন হচ্ছে গ্রামীণ এসে যে কাউকে বললে অবশ্যই
আর সঙ্গে পাচ্ছেন আমাদের একদম এই যে দুইটি মগ দিল, মগে ঢেলে আমরা খাবো।
বলবেন যে
এই যে আপনারা চতুর সাইডে যে দেখতে পাচ্ছেন এগুলো সব খেজুরের গাছ, তার মাঝখানে একটি ছোট্ট পুকুর। যদিও এখন বর্ষার সময় না, শীতের সময়।
বাগান।
শীতের সময় পুকুরের পানি শুকিয়ে গেছে। আর তাই সেই পুকুরের উপর দিয়ে
আমরা সামনের দিকে মামা
কয়েকটি না কতগুলো আর কি খেজুর গাছ। এই যে আপনারা দেখতে পাচ্ছেন একটি খেজুর গাছ হেলে পড়ছে। আমি মামার হাত থেকে খেজুরের মানে রসের বোতলটি নিলাম। হ্যাঁ, আমি বলতেছি যে আমাকে দেখো তো মামা কেমন দেখা যাচ্ছে, কীরকম লাগতেছে। তা যাই হোক, মামা ক্যামেরা ধরছে কিন্তু সে বুঝতে পারে নাই যে আমাকে একটু অন্ধকার অন্ধকার দেখা যাচ্ছে। যাই হোক, রসের কথা শুনে আর ওগুলাম চিন্তা করলাম না যে না, রস যেহেতু খেতে আসছি একটু খাই। কিন্তু এখানে একটা বিষয় হচ্ছে যে রস যখন নেবেন তখন কিন্তু আপনাকে টাকা দিতে হবে না, রস খাওয়ার পরেই আপনাকে টাকা দিতে হবে। আমরা খেজুর গাছগুলো পরিদর্শন করতেছি। আপনারা দেখতে পাচ্ছেন খেজুর গাছগুলো খুব সুন্দর করে জাল দিয়ে একেবারে বেঁধে রেখেছে যাতে কোনো ক্ষতিকর পোকামাকড় বা কোনো কিছু যাতে না পড়ে, ধুলাবালি, ময়লা, বাতাস। এই যে আপনারা রস দেখতে পাচ্ছেন, আমরা এখন সেই রস আপনাদেরকে দেখাচ্ছি। এখন রস খাবো। আসলে রসের বোতল হাতে নিয়ে এই দেখেন, একটু যেহেতু খাবার জিনিস দাঁড়িয়ে খাওয়া যাবে না, তাই গাছে একটু হেলান দিলাম, হেলান দিয়ে খাবো।
আহ, দেশি গাছের দেশি রস, সেই স্বাদ, এত স্বাদ কে!
এত স্বাদ যে আপনাদেরকে বুঝাইতে পারবো না। আসলে খাঁটি জিনিসের মজাই অন্যরকম। একদম সরাসরি গাছ থেকে পেরে আমাদেরকে দিয়েছে। যাই হোক, আমরা এখন রস বারবার ঢালতেছি, খাচ্ছি। মামাও বলতেছে যে আমিও তোমার মতো স্টাইল করে একটু খাবো। ও আবার একটু আধুনিক তো, আধুনিকতার কারণে সে আবার এসে রস খাচ্ছে এইভাবে। এখন আমরা আপনাদেরকে পুরো রস, মানে এই পুরা খেজুর বাগানটি আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন, মানে কিছু দূর পর পরে একটা করে খেজুরের গাছ, আর সেই গাছ থেকে রস সংগ্রহ করে এবং রস সংগ্রহ করে সেগুলো ওখানে বিক্রি করে, আবার বাজারজাত করে। মোটামুটি একটা ভালো পরিবেশ, মনোমুগ্ধকর এবং কোলাহলমুক্ত একটা পরিবেশে আমরা এসেছি। আসলে আপনাদেরকে ভাষায় বোঝাতে পারবো না, আপনারা যখন এখানে আসবেন তখন বুঝতে পারবেন যে আসলে গ্রামের মানুষ কত সরল সোজা হয় এবং তাদের আন্তরিকতা দেখলে আপনারা মুগ্ধ হয়ে যাবেন। যাই হোক, মামা একটু মডার্ন, তাই সে কয়েকটি সেলফি বা বিভিন্ন ছবি তুলতেছে, বলতেছে যে আমাকে একটা ছবি তুলে দাও, এবং বারবার সে খেজুরের রস খাচ্ছে, মানে তার তৃপ্তি হচ্ছে না। কিন্তু আমি কয়েকবার খাওয়ার পরে আমার একদম মানে মুখটা একদম মিষ্টি হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা খেয়াল করবেন খেজুর গাছে কিছু সাদা একটা জিনিস দেখা যাচ্ছে, এটা এক ধরনের নেট বা মশারি বলতে পারেন। এইটা দেওয়ার কারণ হচ্ছে যাতে এখানে কোনো পোকামাকড় বা কোনো রকম বিষাক্ত কোনো কিছু যাতে মুখ না দিতে পারে বা কোনো কিছু যাতে আক্রমণ না করতে পারে, যাতে আমাদের শরীরের ক্ষতি হয়। রসকে সেফটি বা রসকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য এই ব্যবস্থাটা করেছে এখানকার যে রস বাগানের যে মালিক, তিনি খুবই ভালো। হ্যাঁ, রস একদম খাঁটি, এখানে কোনো ভেজাল নাই, ভেজাল বলতে কোনো জিনিসই নাই, এখানে সব সময় খাঁটি। তা আপনারা চাইলে এখানে এসে রস খেতে পারেন।
রস খাওয়ার পরেই আপনারা বুঝতে পারবেন যে আসলে কীরকম একটা অনুভব হয়। যাই হোক, আমি আপনাদেরকে এখন চতুর্থ সাইডটি ঘুরে দেখাবো। বেশ কিছু দূর, মানে এই পুকুরের পুরো ছাদটা, মানে চতুর্পাশেই খেজুরের বাগান। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই খেজুর গাছগুলো, এই খেজুর গাছগুলো থেকে প্রতিদিন প্রায় 8 থেকে 10 লিটার বা অনেক সময় দেখা যায় যে 15 লিটার পর্যন্ত রস সংগ্রহ করে থাকে। আপনারা সামনে দেখতে পাচ্ছেন যে কিছু ছেলে বা আশপাশ থেকে অনেকে এসেছে এই রস খাওয়ার জন্য। এবং এই যে দেখেন মই লাগিয়ে, মই দিয়ে এখন এই যে রসের যে হাঁড়ি আছে সেই হাঁড়িটাকে বেঁধে দিছিল, সেই মশারিটা বা জালটাই উনি খুললো এবং আরেকটি গাছে যে লাগাবে। এরাও কিন্তু রস খেতে এসেছে সবাই। এই যে প্রত্যেকটি গাছে কিন্তু ইনি পরিচর্যা করতেছেন যে ঠিকঠাক মতো লাগা আছে কিনা, রস ঠিক মতো হাঁড়িতে পড়তেছে কিনা বা কোনো রকম সমস্যা হয়েছে কিনা। হ্যাঁ, ইনি এই রসের বাগানের মানে তদারকির দায়িত্বে ইনি আছেন। আপনারা দেখতে পাচ্ছেন রস গাছে আসলে আধুনিকতার ছোঁয়া লেগেছে, মই লাগিয়ে আসলে তারা উঠতেছে এবং রসের যে হাঁড়ি আছে সেটাকে সুন্দর করে বাঁধতেছে, তারপরে জাল বা নেটটি সুন্দর করে লাগিয়ে দিচ্ছে। যাই হোক, উনি ওনার কাজ করুক, আমরা আমাদের কাজ করি। যদিও ভিডিওটা লং হচ্ছে, আপনারা একটু ধৈর্য ধরে দেখবেন। এই যে আমি আপনাদেরকে বাগানটি দেখাচ্ছি, দেখেন বাগানের গাছগুলো একেবারে মানে কি বলবো যে রস দিতে দিতে এরাও একেবারে দুর্বল হয়ে গেছে, তারপরে কিন্তু রস পড়তেছে। এটা আল্লাহ পাকের বিশেষ একটা নিয়ামত যে এত মানে দুর্বল অসুস্থ কার অবস্থায়ও সে রস দিয়ে যাচ্ছে। আসলে আল্লাহ পাকের এটা একটা অসীম মহিমা। যাই হোক, আমরা পুরো পুকুরটি আমরা ঘুরে দেখাচ্ছি আপনাদেরকে। আপনারা দেখেন পুকুরের আশপাশে যে খেজুর বাগান, প্রায় মোটামুটি কিন্তু বেশ কিছু বড় জায়গা ধরে এই রস বাগানটি বা খেজুর গাছের এই বাগানটি আছে এখানে। তা আমি বারবার বলতেছি যে মামা আমাকে একটু দেখাও কেমন দেখা যাচ্ছে, শুধু তো রস খেলে হবে না। আপনারা দেখতেছেন ওই যে রস, মাঝে মাঝে একটু ক্যামেরা নিচে করতেছে মামা। আসলে ও বারবার বলতেছে যে মামা আমি সামনে যাব, তাই বললাম যে ঠিক আছে আসো। এই যে মামা আসলো আবারও সামনে। মুরাদ মামা খুবই ভালো মানুষ একজন, সে মোটামুটি আমার সঙ্গে অনেক সময় দিচ্ছে বা এই ভিডিওটিকে ক্যাপচার করার জন্য সে যথেষ্ট চেষ্টা করতেছে। ক্যামেরার লেন্স যতদূর পর্যন্ত যাচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন যে শুধুমাত্র দূরে দাঁড়িয়ে আছে, হাতছানি দিচ্ছে রসে টয়টম্বুর সেই খেজুরের গাছগুলো।
যা খুবই ভালো। এবং এখানে দেখেন যে প্রকৃতির যে একটা সৌন্দর্য সেটাও এখানে উপলব্ধি করতে পারবেন। হ্যাঁ, এখানে কোনো টিকিট লাগে না, এখানে কোনো কিছুই লাগে না। এখানে আসবেন, রস খাবেন, বসার জন্য জায়গা আছে, কিছু সময় বসবেন, বসে একটু বিশ্রাম নেবেন, তার পাশাপাশি আপনারা রস খেতে পারেন। কিছু কিছু রস সংগ্রহ করে আবার সেই যে একটা নির্দিষ্ট জায়গায় আছে সেখানে সংরক্ষণ করা হচ্ছে, ওখান থেকে আবার রস বিক্রি হচ্ছে। অনেকেই রস কিনতেছে, রস খাচ্ছে। এই যে গাছ দেখেন, গাছগুলো বেশ বড়, আবার কিছু কিছু গাছ আছে ছোট। হ্যাঁ, এখান থেকে রস সংগ্রহ করে থাকে। তো যাই হোক, আজকে video টি মনে হয় একটু বড় হয়ে গেল, আপনারা ধৈর্য সহকারে video টি দেখছেন। এখন আমি আপনাদেরকে এই রস বাগানে আসতে গেলে কিভাবে আসতে হবে সেটা আপনাদেরকে জানিয়ে দেব। এইখানে বিল পরিশোধ করার এখন পর্ব, আমরা এখন বিল দিয়ে দিলাম। বিল দেওয়ার পর এখানকার যে রস বাগানের যে মালিক বা যে এখানে এই গাছগুলো লাগিয়েছে তার সঙ্গে আমরা কিছু কথা বললাম।
দাদা আপনার মানে এখানে আসতে গেলে কিভাবে আসা লাগবে একটু বলেন তো? মানে কেরানীর হাট থেকে, মানে এই জায়গাটার নাম কি আপনার, এই যে বাগানটা যে জায়গায় অবস্থিত?
এটা হচ্ছে পূর্ব জগদীশপুর।
আচ্ছা,
পূর্ব জগদীশপুর, আমি পূর্ব গিলাবাড়ি সংলগ্ন এরিয়া আমার। পূর্ব জগদীশপুর আমার গ্রামটা, এটা সিটি 10 নং ওয়ার্ড।
হুম,
এটা কেরানীহাট থেকে আসতে গেলে ওখানে যে আলে ক্লাস যে শিক্ষা প্রতিষ্ঠান আছে আরবি, তার পাশ ঘেঁষে পাকা রাস্তা দিয়ে 2 কিলো আসতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর রাস্তায় যদি বলা যায় যে খেজুর বাগান বা নগেন সাধুর বাড়ি, আমার বাবা হচ্ছে নগেন সাধু, ওনার ছেলে আমি মদন মোহন।
জি, হ্যাঁ,
এখন রস বেচতে বেচতে আমি হয়ে গেছি, অনেকে ডাকতেছে রসমোহন।
রসমোহন।
তো এই যে শীতের চাদরে মোড়ানো এই রঙ্গরসের Rangpur, আমার এই রসের গ্রাম জগদীশপুর।
আচ্ছা,
হ্যাঁ, আসবেন আসবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।
তাহলে আপনি কি জানি ছন্দটা বললেন, আরেকবার বলি শুনি।
ও রঙ্গরসের Rangpur আর আমার এই রসের গ্রাম জগদীশপুর।
হ্যাঁ, দেখ, দাদার জন্য সকলে দোয়া করবেন, দাদা যেন সুস্থ থাকে। আর আপনারা যে যেখান থেকে আমাদের এই video টি দেখবেন, অবশ্যই আপনারা শীতের সময় এই দাদার এখানে আসবেন, একদম গাছ থেকে সরাসরি আপনাদেরকে উনি রস খাওয়াবে। এই রসের স্বাদ অন্যরকম, রঙে ভরা Rangpur, রসে ভরা দাদার এই জগদীশপুর।
জগদীশপুর।
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ব্লগটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।